নোকুলদানা রেডি হয়ে গেছে, আলাদা স্টোর হচ্ছে। তো চলে এসেছি শ্যামনগরে, শ্যামনগরে আমাদের নোকুলদানা ফ্যাক্টরিতে। তো এই যে দেখো নোকুলদানা বানানো হচ্ছে। দেখো এটা কি মিষ্টি রস দিচ্ছ তুমি?
হ্যাঁ, সব তো চিনি, ওই তো চিনি,
চিনি, চিনি রস দিয়ে।
সব রস দিয়ে চিনি।
তো দেখো এটা কিন্তু ঘুরেই যাচ্ছে, কোনো রকম স্টপ নেই। এটা কতক্ষণ চলে তাও?
হ্যাঁ, কতক্ষণ এ আমাদের কোটা আছে, যতক্ষণ চলে।
কতক্ষণ চলে এটা? তোমার নামটা বলো।
হ্যাঁ, আমার নাম বিকাশ কেশরী।
তোমার নাম? নোকুলদানা নকুন নোকুলদানা রেডি হয়ে গেছে, আলাদা স্টোর হচ্ছে। এই চিনি ঢেলেছে, চিনি ঢেলে এই যে পাক হবে, এটা আর কি রেডি হচ্ছে। নিচে আগুনটা প্রচুর, এটা কি কাঠের আগুন না কয়লা? কয়লার আগুন দিয়ে হচ্ছে। আর এখানে রেডি আছে। আর এখানে এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা অলরেডি রেডি। এই যে কাকু নোকুলদানা বের করে স্টোর করছে। নোকুলদানা রেডি হয়ে গেছে। তা কতক্ষণ লাগে রেডি হতে?
যতক্ষণ রস রস থাকবে।
হাইড্রো পাউডার দিচ্ছি।
কি হাইড্রো পাউডার?
হ্যাঁ, এই যে দিলাম।
ও বাবা, হাইড্রো পাউডার দিলে তো সেই বেশি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, দূরের থেকে তোলো, ঠিক আছে। এটা দিলাম। এবার পাশে একটু গুটি গুটি চলে আসবে, হাতে হাতে গুটি চলে আসবে, নামিয়ে দেবো।
বলো বলো।
আবার সেই হাঁড়িতে ঢালবে, তারপরে নোকুলদানা হয়ে বেরোবে। বুঝলে তো?
এটা এই পাকটা দেওয়ার পর তারপর ওটা ওখানে নিয়ে ঠান্ডা করে তারপর ওটা হাঁড়িতে দিয়ে গরমই যাবে।
ঠান্ডা করতে হবে না, ও নিয়ে যাবো। হ্যাঁ, গরম, সব গরম, সব গরম, কোনো ঠান্ডার সিন নেই এখানে, সব গরম। সাইটিক দেবে, আর একটা সাইটিক দেবে।
ওটা তারপর রেডি হয়, তারপর এখান দিয়ে এটা
হ্যাঁ, এটাকে শেষ হয়ে গেলে ওটা রেডি হয়ে যাবে, ওটা আবার নিয়ে আসবে।
তারপরে হ্যাঁ।
কতক্ষণ চলে মেশিনটা তাও এই মেশিনটা? 3টে পর্যন্ত।
3টে পর্যন্ত কন্টিনিউ 3টে।
আমরা 2:30 পর্যন্ত কাজ করি, 3টে বাজে যায় বাস বন্ধ হয়ে যায়, বুঝলো তো?
তোমরা দেখতে পারবে এখনই ওই রসটা ঢালা হবে। মেশিনটা হালকা করে দিয়েছে। এই যে কাকু মিষ্টি রস নিচ্ছে, এই যে রস রস দিচ্ছে, এটা নিয়ে এই যে মেশিনে ঢেলে দিল। এই দেখো, ওই দেখো নকুলদানার মধ্যেই পড়ছে। আর নকুলদানার মধ্যে পড়লেই ওরা গোল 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 হয়ে যাবে, তাই তো? এই দেখো, ও এই যে সেই সব চিনি,
এ সব চিনি দিয়েই হয়, সব চিনি, সব চিনি, বুঝেছো? সব চিনি আছে।
সব চিনি দিয়ে হচ্ছে।
এই চিনি ঢালবে, রস দেবে, ওখান থেকে বড় হয়।
এই দেখো, ও সেই লাগছে। আর স্মেলটা কিন্তু সেই সুন্দর লাগছে, একটা মিষ্টি মিষ্টি ভাব, মানে গা পাক দিয়ে আসছে, কিন্তু সেই সেই ও দেখো রেডি হয়ে যাচ্ছে। কাকু কিন্তু ঢেলেই যাচ্ছে, ঢেলেই যাচ্ছে। ওখানে পাক রেডি আছে, এখানে আবার ওখানে একটা পাক হচ্ছে। এ দেখো আবার, ও দেখ এসব মিষ্টি, মানে চিনি, সরি চিনি দিয়ে এগুলো তৈরি হয়, সব চিনির পাক আর কি।
কাজ করি 8 কুইন্টাল,
8 কুইন্টাল, বাবা 8 কুইন্টাল করে প্রতিদিন হয়।
তাও আমরা 8 কুইন্টাল করে 8.5 কুইন্টাল করে হয়।
এই যে পাকটা দেখো রেডি হচ্ছে, যে এগুলো সব চিনির পাক। আর এগুলো কিন্তু কয়লা দিয়ে সব, মানে কয়লার আগুন আছে হচ্ছে। আর।